আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে ভিডিওটা কিসের উপর তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তোমাদের কোষ ও কোষের গঠন যে অধ্যায়টা আছে, এই অধ্যায়টা হচ্ছে তোমাদের বায়োলজি বইয়ের হচ্ছে ভিত্তি। এই অধ্যায়টা হচ্ছে তোমাদের, তো আমাদের যদি পুরো বডিটা হয়, পুরো বডির হচ্ছে মাথা, ব্রেন তোমাদের সিগন্যাল পাঠায় পুরো বডি চালানোর জন্য। এই পুরো বায়োলজি বইয়ের হচ্ছে ব্রেন হচ্ছে এই অধ্যায়টা। তো সুতরাং আমরা যদি এই অধ্যায়টা ভালো করে না পারি বা না বুঝি, তাহলে হচ্ছে আমরা পুরো বায়োলজি বইয়ে সব জায়গায় গিয়ে গিয়ে আটকাবো। এমনকি তুমি হচ্ছে এসএসসি শেষ করে তুমি যখন ইন্টারে যাবা, তোমার এই অধ্যায়ের সবগুলো পড়া ওখানে থাকবে এবং এই যে পড়াগুলো আছে ওগুলোর সাথে এক্সট্রা কিছু কিছু পড়া হচ্ছে ক্লু অ্যাড হবে। ওই ক্লুগুলো অ্যাড হয়ে হয়ে পড়াগুলোর লেন্থ বাড়বে। তুমি হচ্ছে ভার্সিটি এক্সাম বলো, মেডিকেল এক্সাম বলো, যে এক্সামে যাও না কেন, তোমার হচ্ছে এই পড়াগুলো হচ্ছে তোমার আবার বাকি সব জায়গায় থাকবে। কারণ হচ্ছে মানুষের কোষগুলো তো আর চেঞ্জ হয়ে যাবে না। সুতরাং হচ্ছে তোমরা এই অধ্যায়টা একদম ভালো করে পড়বা, তুমি যেখান থেকে পড়ো না কেন ভালো করে পড়বা। দেখো, এই অধ্যায়ে ঢোকার আগে আমি কিছু কথা বলবো, আর এই অধ্যায়টা আমি 2টা হতে 3টা পর্বের ভিতরে শেষ করে দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু প্রথম ক্লাস, কম সময়ের মধ্যে 10 মিনিট 15 মিনিটের মধ্যে যা পড়ানো সম্ভব সবগুলো পড়ানোর চেষ্টা করব। দেখো, আমাদের পুরো বডি যেটা আছে, আমাদের পুরো বডিটা হচ্ছে কোষ দিয়ে গঠিত। আমাদের পুরো বডিটা হচ্ছে কোষ দিয়ে গঠিত। 100 ট্রিলিয়ন মতো কোষ দিয়ে আমাদের পুরো বডিটা গঠিত। তোমরা কি জানো ডিম একটা কোষ? আমি এটা হচ্ছে যদি অফলাইন ক্লাস নিই যখন, তখন হচ্ছে এটা এমনি প্রশ্ন করি, তোমরা কি জানো ডিম একটা হচ্ছে একটা মাত্র কোষ? ভালো করে খেয়াল করো, ডিমে হচ্ছে একটা হলুদ অংশ থাকে না, ওটা হচ্ছে ডিমের নিউক্লিয়াস। উপরে যে অংশটা থাকে ওটা হচ্ছে কোষের পর্দা, আর ভিতরে যে লিকুইডগুলো থাকে ওটা হচ্ছে কোষের সাইটোপ্লাজম। ডিম কিন্তু একটা কোষ, ওটা মনে রাখবা। দেখো কোষ কি, এটা আমরা হচ্ছে একটু পরে সবগুলো একদম ডিটেলসে জানবো। কোষ থেকে হচ্ছে যখন কতগুলো কোষ একসাথে মিলিত হয়ে একটা মাত্র কাজ করে, ওটা তখন হয়ে যায় কি কলা বা টিস্যু। কলা বা টিস্যু। যখন কতগুলো টিস্যু মিলে একটা মাত্র অঙ্গ গঠন করে, মনে করো আমার হচ্ছে হাত, হাত কতগুলো টিস্যু মিলে একটা হাত গঠন করছে না, একটা মাত্র অঙ্গ গঠন করছে না, ওটা হয়ে যায় হচ্ছে অঙ্গ। অঙ্গ কতগুলো টিস্যু মিলে যেটা গঠন করে এটা হচ্ছে অঙ্গ। কতগুলো অঙ্গ মিলে যেটা গঠন করে এটাকে বলা হয় তন্ত্র, মানে অঙ্গতন্ত্র বলে যেটাকে। বোঝা গেছে? কোষ, কোষ থেকে হবে টিস্যু, টিস্যু থেকে অঙ্গ, অঙ্গ থেকে অঙ্গতন্ত্র। বোঝা গেছে এতটুকু? তবে তাহলে আমরা হচ্ছে কোষ কি ওটাতে যাই। আমরা 7-8 পর্যন্ত, আমরা এর আগে পর্যন্ত আমরা যতগুলো কোষের সংজ্ঞা শিখেছি এগুলো এরকম যে জীবদেহের গাঠনিক এবং কাজের একককে কোষ বলে। জীবদেহের, আমরা এটা একটু সুন্দর করে লিখি, কেউ যদি চাইলে আমার সাথে নোট করতে পারে, তবে কেউ যদি ভিডিওটা প্লে করে দেখতে থাকো হবে। যদি তুমি হচ্ছে নোট করে লিখো তো এটা তোমার মাথায় একদম টোটালি সেভ হয়ে যাবে। দেখো কোষ কি, কোষ এটা আমাদের জীবদেহের গঠন, জীবদেহের গঠন ও কাজের একককে কাজের একককে হচ্ছে কোষ বলছে। এতদিন আমরা যেটা শিখছি এটা কিন্তু ভুল সংজ্ঞা না, এটা কিন্তু এতদিন পর্যন্ত যতগুলো বিজ্ঞানী যতগুলো সংজ্ঞা দিছে সবগুলোর মূল কথা হচ্ছে এটা। মানে আমাদের পুরো বডিটা মনে করো জীবদেহ, আমি আমার পুরো বডিটা একটা হচ্ছে জীবে, আমি একটা জীব, এটা আমার পুরো দেহ, আমার পুরো বডিটার গাঠনিক স্ট্রাকচার যেটা আছে ওগুলো কিছু কোষের সমন্বয়ে গঠিত হয়েছে। এবং কাজ, আমি কোষ, আমি যে কাজটা করি, মনে করো আমি একটা বল থ্রো করছি, আমি একটা বল থ্রো করছি, যখন আমি একটা বল থ্রো করছি আমার কোষগুলো সবগুলো কাজ করছে বিধায় আমি হচ্ছে বলটা থ্রো করতে পারছি। তো ওই জন্য বলছে হচ্ছে গঠন ও কাজের একককে কোষ বলে। কিন্তু আমরা 9-10-এ যখন হচ্ছে সায়েন্স নিছি এবং সায়েন্সের বায়োলজি বইটা একদম আলাদাভাবে পড়তেছি, তাহলে আমাদের এই সংজ্ঞাটা লিখলে চলবে না। তো 9-10-এ সবচেয়ে পপুলার একটা হচ্ছে সংজ্ঞা আছে, অনেকজনে অনেকগুলো সংজ্ঞা দিছে, তবে বইয়ে হচ্ছে একটা সুন্দর সংজ্ঞা দিছে 1969 সালে লইয়া এবং সিকেবিজের একটা সংজ্ঞা দিছে। জীবদের সংজ্ঞাটা যদি আমি ভুল না করি, আমি প্রপার মিলবে না। দেখো, জীবদেহের জৈবিক ক্রিয়াকলাপের একক এবং যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের বংশবৃদ্ধি করতে পারে, অনেকটা এরকম সংজ্ঞাটা তোমরা বই থেকে একদম অ্যাকুরেট সংজ্ঞাটা পড়ে নিবা। যদি কোষের সংজ্ঞা লিখতে বলে তোমার হচ্ছে 9-10 বলো, তোমার হচ্ছে ইন্টারমিডিয়েট বলো, ইন্টারমিডিয়েটে গিয়ে কোষের সংজ্ঞা লিখতে পারলে ওই লইয়া এবং সিকেবিজের হচ্ছে সংজ্ঞাটা লিখে দিবা, ওই সংজ্ঞাটা একদম স্ট্যান্ডার্ড পর্যায়ে আছে। বোঝা গেছে কোষ কি? আমরা একদম নর্মালটা মনে রাখবো, গঠন এবং কাজের একক। এবার আসা হচ্ছে কোষ কয় প্রকার হতে পারে, মানে কোষ কয় প্রকার, কি কি দিয়ে গঠিত, সবগুলো আমরা জানবো। আমি একটা এখানে ডাস্টারটা নাই, সুতরাং আমরা এবার আসো সুন্দর করে, হয়তো হোয়াইট বোর্ডে ক্লাস নিচ্ছে, অনেকের বোরিং লাগতে পারে, কিন্তু ভাই বোরিং লাগলেও কিন্তু জানার জন্য তো হলেও ক্লাসটা করতে হবে। দেখো একটা কোষ, মনে করো একটা কোষ, আমি সাপোজ আঁকছি এটা, কেউ মনে করি না কিছু, এটা মনে করো নিউক্লিয়াস, আর এখানে হচ্ছে কতগুলো অঙ্গ আছে। একটা কোষ, কোষ ওটারা হচ্ছে দুই ভাগে ভাগ করে, একটা প্রাণী কোষ, একটা উদ্ভিদ কোষ, একটা প্রাণী কোষ, একটা উদ্ভিদ কোষ। প্রাণী কোষ যেটা আছে ওটারে হচ্ছে কতগুলো অংশ আছে যে ওগুলো হচ্ছে অন্য কোষগুলোর থেকে নাই। উদ্ভিদ কোষের কতগুলো অংশ আছে এগুলো হচ্ছে অন্য বলতে উদ্ভিদ কোষে নাই, আর হচ্ছে উদ্ভিদ কোষে কতগুলো অংশ আছে এগুলো হচ্ছে প্রাণী কোষে নাই। তো এরকম হচ্ছে পার্থক্য, তোমারে হচ্ছে প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের পার্থক্য লিখতে দিতে পারে। প্রধান পার্থক্য হচ্ছে উদ্ভিদ কোষের বেলায় হচ্ছে কোষ প্রাচীর থাকে। এখানে এই মনে করো এই একটা এরকম কতগুলো হচ্ছে কোষ প্রাচীর থাকবে। আমি চিত্রগুলো সুন্দর করে আঁকতে পারি না, আমি চিত্র আঁকতে পারি না, ওই জন্য তোমরা অনেকে আরো সুন্দর চিত্র আঁকবা। এই উপরে হচ্ছে একটা হচ্ছে শক্ত আবরণ থাকে, ওই শক্ত আবরণটাকে হচ্ছে কোষ প্রাচীর বলে। হ্যাঁ, ওই উপরে শক্ত আবরণটাকে কোষ প্রাচীর বলে। ওটার একটা ব্যাখ্যা তোমাদের বইয়ে অলরেডি দেওয়া আছে। এই উপরের যে শক্ত আবরণটাকে কোষ প্রাচীর বলে, ওটা হচ্ছে উদ্ভিদ কোষের, প্রাণী কোষের বেলায় থাকে না। দেখো উদ্ভিদ কোষে ওই শক্ত আবরণটা থাকার ফলে দেখো উদ্ভিদ, যে কোনো একটা উদ্ভিদের শক্ত মনে করে একটা কাঠ, এটা অনেক বেশি শক্ত, তুমি ঘুষি মারলে কিছু করতে পারো না, কিচ্ছু করতে পারো না। যেমন ধরো প্রাণী কোষের বেলায় আমি একটা প্রাণী, তো সুতরাং দেখো আমার বডিটা উদ্ভিদের মতো শক্ত, আমার সাইজের একটা গাছকে যদি তুমি একটা হচ্ছে ঘুষি মারো তোমার হাত ভেঙে যাবে, তুমি আমাকে ঘুষি মারলে আমি অনেক দূরে চলে যাবো, বুঝা গেছে? আমাদের দেহে কোষ প্রাচীর নাই বিধায় এটা হয়। এটা হচ্ছে দেখো উদ্ভিদ কোষের বেলায় হচ্ছে তোমাদের হচ্ছে বড় একটা হচ্ছে কোষ গহ্বর থাকে, প্রাণী কোষের বেলায় হচ্ছে ওটা থাকে না। এরকম মেজর কতগুলো আমরা সুন্দর করে স্টেপ বাই স্টেপ দেখবো। তোমাকে এটা প্রথমে আমি বেসিকটা বলে দিলাম। দেখো কোষকে হচ্ছে ভাগ করলে হচ্ছে গঠনের উপর ভিত্তি করে কোষকে ভাগ করলে আবার দুই ভাগে ভাগ করা যায়। দেখো একটা হচ্ছে দেহকোষ, যেটা হচ্ছে দেহ গঠনে কাজে লাগে, একটা হচ্ছে জনন কোষ। জনন কোষ যেটা আছে এটা হচ্ছে জননের সময় কাজে লাগে, জনন বলতে হচ্ছে প্রজননের সময় কাজে লাগে। দেহকোষ যেটা আছে এটা হচ্ছে আমাদের দেহ গঠন করবে, যেমন হচ্ছে মাইটোসিস বিভাজন যেটা হয়, তোমরা অলরেডি ক্লাস 8-এ পড়ে আসছো, ওটা হচ্ছে দেহকোষের বেলায় হয়। আর হচ্ছে মিওসিস যেটা হয়, মিওসিস তোমাদের ওই মিওসিসটা হয় হচ্ছে জনন কোষের বেলায়। ওগুলো হচ্ছে আমরা এর পরের অধ্যায়ে গিয়ে একদম ডিটেলসে পড়বো। এতটুকু মনে রাখো হচ্ছে দেহকোষ দেহ গঠনে কাজে লাগে, জনন কোষ হচ্ছে প্রজননের সময় হচ্ছে কাজে লাগে। এবার আসো হচ্ছে নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কিন্তু কোষকে আরো দুই ভাগে ভাগ করা হয়। নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষকে আরো দুই ভাগে ভাগ করা হয়। এটা আমাদের লাগবে। এতক্ষণ যা বলছি ওগুলো হচ্ছে পরীক্ষাতে একদম খুব কম সময়ের জন্য এতক্ষণ যা বলছি, কিন্তু নিউক্লিয়াসের উপর ভিত্তি করে নিউক্লিয়াসের উপর ভিত্তি করে হচ্ছে নিউক্লিয়াস যেটা আছে এটার উপর ভিত্তি করে হচ্ছে কোষকে, কোষ যেটা আছে কোষ এটারে হচ্ছে দুই ভাগে ভাগ করছে, একটা দুইটা, একটা হচ্ছে সুকেন্দ্রিক কোষ, একটা হচ্ছে প্রাকেন্দ্রিক কোষ। এক prokaryotic cell, eukaryotic cell, prokaryotic cell, prokaryotic cell, eukaryotic cell.
ইউক্যারিওটিক সেল, আমি এটা ইংলিশে লিখছি, দেখো prokaryotic cell, eukaryotic cell. Prokaryotic cell কোনটা? যেটা হচ্ছে প্রোক্যারিওটিক সেল, এটারা হচ্ছে ফাঁককেন্দ্রিক কোষও বলা হয়, ইউক্যারিওটিক সেল এটারা হচ্ছে সুকেন্দ্রিক কোষও বলা হয়। তো প্রোক্যারিওটিক সেল এটা কোনটা? প্রোক্যারিওটিক সেল হচ্ছে যেটা কোষের নিউক্লিয়াস হচ্ছে সুগঠিত নয়, কোষের নিউক্লিয়াস সুগঠিত নয়। কোষের নিউক্লিয়াস কখন সুগঠিত হবে? কোষের নিউক্লিয়ার হচ্ছে উপরে যদি একটা পর্দা থাকে সুন্দর করে, ভিতরের বস্তুগুলো যদি হচ্ছে সাইটোপ্লাজমের বস্তুগুলো থেকে আলাদা থাকে, তাহলে ওটা হচ্ছে সুগঠিত। কিন্তু প্রোক্যারিওটার বেলায় হচ্ছে ওটা হয় না, প্রোক্যারিওটার বেলায় ওটা হয় না বিধায় ওটার হচ্ছে আদিকোষও বলা হয়। এটার হচ্ছে উদাহরণ হচ্ছে হিসেবে হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া যেটা আছে ওটা হচ্ছে প্রোক্যারিওটিক সেলের হচ্ছে উদাহরণ। ইউক্যারিওটিক সেল যেটা আছে এটা হচ্ছে ইউক্যারিওটিক মানে সুকেন্দ্রিক কোষ যেটা আছে, এটা হচ্ছে তোমাদের কি জানো নিউক্লিয়াসের যে উপাদানগুলো আছে না, ওগুলো একদম সবগুলো ফুলফিল ভাবে আছে, মানে যেটা যেখানে থাকা দরকার এখানে ওখানেই আছে। তা ওই নিউক্লিয়াসটা সুগঠিত আছে বিধায় ওটাকে বলা হয় ইউক্যারিওটিক সেল। বুঝা গেছে? এটা ছিল হচ্ছে তোমাদের কোষ ও কোষের গঠনের একদম টোটালি বেসিক যে জিনিসটা, ওটা আমরা এর পরের অধ্যায় থেকে তোমাদের কোষের হচ্ছে কোষ প্রাচীর আছে, মাইটোকন্ড্রিয়া আছে, প্লাস্টিড আছে, কোষের হচ্ছে ঝিল্লিযুক্ত ঝিল্লিবিহীন, তারপর হচ্ছে তোমার হচ্ছে নিউক্লিয়ার উপাদান, এগুলো একটা ক্লাসের ভিতর শেষ করাই দেবো। এর পরের ক্লাসে গিয়ে আমরা হচ্ছে প্লাস্টিড, দুঃখিত, এর পরের ক্লাসে গিয়ে আমরা হচ্ছে তোমার হচ্ছে টিস্যু এবং অঙ্গ অঙ্গতন্ত্র ওই পুরো টপিকটা শেষ করে দিব। এটা যেহেতু বায়োলজির প্রথম ক্লাস, সুতরাং হচ্ছে এতটুকুতে শেষ করে দিচ্ছি। হয়তো একটু অগোছালো ছিল, এরপরের ক্লাস থেকে অবশ্যই সবগুলো গুছাই ফেলবো। কারণ হচ্ছে একটু অগোছালো হওয়ার কারণ হচ্ছে আমার বায়োলজি বইটা হচ্ছে একজনকে দিছি, ওই ওখান থেকে আনতে ভুলে গেছি, আমি হচ্ছে গুছাই উঠতে পারি নাই। কারণ আমি হচ্ছে এই বায়োলজি বইটা ধরছি অনেক আগে, কারণ ওর থেকে আজকে আনার কথা ছিল কিন্তু আনতে পারি নাই। তো কালকে নেক্সট ক্লাস যেদিন হবে, কারণ আমি বায়োলজি বইটা তোমাদের পড়া কোনটা থেকে কোন টপিক থেকে কোন টপিকে গেছে ওটা আমার আগে অনেক আগে বসছি, তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে আমার যে পড়াগুলো আছে ওখানে ছিল কিছু, ওইদিকে পড়া হয়েছে। তো ওই জন্য নেক্সট ক্লাস থেকে একদম গোছালোভাবে হবে। আর তোমরা এখানে আশেপাশে যে জিনিসগুলো দেখতেছো না, এগুলো আরেকটু ডেকোরেশন করবো নেক্সট ক্লাস থেকে। সুতরাং নেক্সট ক্লাস করার জন্য অবশ্যই দাওয়াত থাকলো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের অবশ্যই উপকার আসবে। সাবস্ক্রাইব করলে তোমাদের অবশ্যই উপকার আসবে, অপকার আসবে না। তো আমি হচ্ছে এটা একটু অগোছালো ছিল, আমি তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন, যারা পুরাতন, তোমাদের জন্য দুইটা ক্লাস নিব, আধা ঘন্টা আধা ঘন্টা দুইটা ক্লাস। এই দুইটা ক্লাসের মধ্যে কোষ ও কোষের গঠন এই অধ্যায়টা যদি শেষ না হয় তোমরা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারবে। তো এতটুকু দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ক্লাসের জন্য অবশ্যই দাওয়াত থাকলো। টাটা।